হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আবারও সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকে শেয়ার করব কাঁচা আলু আর আটা দিয়ে দারুণ মুচমুচে মুখরোচক একটা নাস্তা তৈরির রেসিপি। আলু দিয়ে তৈরি আজকের নাস্তাগুলো একবার বাসায় বানানো হলে সবার কিন্তু মুখে স্বাদ লেগে থাকবে। ঘরে যদি মাত্র দুটি আলু আর আটা থাকে তাহলেই তৈরি করে নেওয়া যাবে একদম নতুন ধরনের ইউনিক একটা নাস্তা রেসিপি। আশা করছি আমার আজকের কাঁচা আলু আর আটা দিয়ে দারুণ মুচমুচে মজাদার নাস্তাটি সবার কাছে ভীষণ ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিতে পারেন যেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পৌঁছে যায়। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের নাস্তাটি কিভাবে তৈরি করছি। ফার্স্টে এখানে দেখুন একটা বোর্ডের উপর আমি দুইটা ছোট সাইজের আলু নিয়েছি। আলুগুলোর খোসা আমি আগেই ছাড়িয়ে নিয়েছি। এখন একটা নাইফের সাহায্যে আলুগুলোকে একটু ছোট করে টুকরো করে নিচ্ছি। আজকে নাস্তার জন্য আলুগুলোকে আমাদের যথাসম্ভব একদম ছোট করে কাটতে হবে। বন্ধুরা, সকাল বিকেলের নাস্তায় প্রতিদিন একই রকমের নাস্তা না তৈরি করে আলু দিয়ে একদিন ভিন্ন স্বাদের নাস্তাটি তৈরি করে দেখতে পারেন। এই নাস্তাটি বানানো যেমন সহজ তেমনি বাসার সবাই কিন্তু এটা ভীষণ পছন্দ করবে। আর একবার বানানোর পর রিকোয়েস্ট কিন্তু আসতেই থাকবে। বন্ধুরা, দেখতেই পারছেন আলুগুলোকে আমাদের একদম ছোট টুকরো করে কেটে নেওয়া হয়ে গিয়েছে। এখন এই আলুগুলোকে আমি একটা ছোট বাটিতে তুলে নিচ্ছি। তারপর আলুগুলোকে আমি খুব ভালোভাবে অফ স্কিনে ধুয়ে পরিষ্কার করে নিব। তারপর এদিকে দেখুন আমি একটা মিক্সিং জার নিয়েছি। এখন এটার মধ্যে আমি আলুর টুকরোগুলোকে নিয়ে নিচ্ছি। এখন এই আলুগুলোর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি দুইটা কাঁচামরিচ, তারপর অ্যাড করে দিচ্ছি দুই টুকরো আদা, তারপর অ্যাড করে দিচ্ছি 4 কোয়া রসুন। এখন এই সব কিছুর মধ্যে আমি খুব সামান্য পরিমাণ পানি অ্যাড করে দিচ্ছি। তারপর এগুলোকে আমি খুব ভালোভাবে অফ স্কিনে মিহি পেস্ট করে নিব। বন্ধুরা, দেখতেই পারছেন আলুর টুকরোগুলো আমাদের খুব ভালোভাবে মিহি পেস্ট করে নেওয়া হয়ে গিয়েছে। এখন এই আলুর পেস্টটাকে আমি একটা ছোট বাটিতে নিয়ে নিব। দেখুন সম্পূর্ণ আলুর পেস্ট আমাদের ছোট্ট একটা বাটিতে নিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন এটার মধ্যে আমরা কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। ফার্স্টে অ্যাড করে দিচ্ছি 1/4 স্পুন মরিচের গুঁড়া, 1/4 স্পুন হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি 1/4 স্পুন ধনিয়া গুঁড়া, তারপর অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ জিরা গুঁড়া, আর সবশেষে আমি এখানে অ্যাড করে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এখন এই গুঁড়ো মশলাগুলো আলুর পেস্টের সাথে খুব ভালোভাবে আমি মিশিয়ে নিব। বন্ধুরা, যারা আমার এই ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। অনেকেই আছেন ভিডিও দেখেন কিন্তু লাইক দেন না, প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। বন্ধুরা দেখুন আলুর পেস্টের সাথে সবকিছু উপকরণ আমাদের খুব ভালোভাবে মিক্স করা হয়ে গিয়েছে। এখন এই বাটিটাকে আমি একটা সাইডে রেখে দিব। তারপর এদিকে দেখুন চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। এখন এটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ রান্নার তেল। তারপর তেলটা যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ গোটা জিরা।
তারপর এটার মধ্যে অ্যাড করে দিচ্ছি 3 টেবিল চামচ পেঁয়াজ কুচি। এখন একটা হাতের সাহায্যে নেড়ে চেড়ে পেঁয়াজ কুচি আর জিরাগুলোকে খুব ভালোভাবে আমরা ভেজে নিব। এই পর্যায়ে পেঁয়াজটাকে অনেক বেশি ভেজে লাল করার কোনো প্রয়োজন নেই, শুধুমাত্র কাঁচা স্মেলটাই চলে গেলে হবে। আমি 1 মিনিটের মতো পেঁয়াজ কুচিগুলো তেলের মধ্যে খুব ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নিয়েছি। এখন এটার মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি আলুর পেস্টটা। এখন একটা হাতার সাহায্যে নেড়েচেড়ে এগুলোকে খুব ভালোভাবে আমরা কষিয়ে নিব। এই পর্যায়ে আলুর পেস্টটা আমাদের অনবরত নাড়তে থাকতে হবে, তা না হলে কিন্তু এগুলো তলানিতে লেগে যাওয়ার চান্স থাকবে। আলুর পেস্টটা কিছুক্ষণ তেলের মধ্যে ভেজে নেওয়ার পর এটার মধ্যে আমি অ্যাড করে দিব হাফ কাপ পরিমাণ পানি। তারপর হাতের সাহায্যে নেড়েচেড়ে কিছুক্ষণ খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নিব। দেখুন, নেড়েচেড়ে আমাদের খুব ভালোভাবে মেশানো হয়ে গিয়েছে। এখন এটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। বন্ধুরা, দেখতেই পারছেন আলুর মিশ্রণটা আমাদের খুব ভালোভাবে ফুটে উঠেছে। এখন এটার মধ্যে আমি অ্যাড করে দিব 1 কাপ পরিমাণ আটা। আটার পরিবর্তে আপনারা চাইলে এখানে ময়দাটাও নিতে পারেন। এখন একটা হাতের সাহায্যে অনবরত নেড়েচেড়ে আমরা একটা ডোর মতো তৈরি করে নিব। এই ডোটা হতে কিন্তু খুব বেশি একটা সময় লাগবে না, নাড়তে নাড়তে দেখা যাবে ডোটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। বন্ধুরা, আলু দিয়ে তৈরি আজকের এই নতুন ধরনের নাস্তাটি একবার যদি বাসায় বানানো হয় তাহলে দেখবেন বারবার কিন্তু রিকোয়েস্ট আসতেই থাকবে, আর বাচ্চারা কিন্তু এই নাস্তাটি ভীষণ পছন্দ করবে। বন্ধুরা, দেখতেই পারছেন নাস্তাটির জন্য ডোটা আমাদের তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমি চুলার জালটাকে বন্ধ করে দিব। তারপর এদিকে দেখুন একটা মিক্সিং বোল নিয়েছি। এখন এটার মধ্যে আমি ডোটাকে নিয়ে নিচ্ছি। দেখুন, সম্পূর্ণ ডোটা আমাদের মিক্সিং বোলের মধ্যে নিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন এই ডোটাকে আমাদের ঠান্ডা করে নিতে হবে, তার জন্য একটা সাইডে রেখে দিচ্ছি 5 মিনিটের জন্য। ফিরে এলাম 5 মিনিট পর। ডোটা এখন অনেকটাই ঠান্ডা হয়ে গিয়েছে। এখন এটার মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি 3 টেবিল চামচ ধনিয়া পাতা কুচি। এখন হাত দিয়ে ধনিয়া পাতা কুচিগুলো ডোর সাথে খুব ভালোভাবে আমরা মেখে নিব। কিছুক্ষণ ডোটা মেখে নেওয়ার পর এর মধ্যে আমি অ্যাড করে দিব হাফ চা চামচ বেকিং পাউডার। এখন আমরা এই ডোটাকে খুব ভালোভাবে মথে আমরা একটা সফট do তৈরি করে নিব। বন্ধুরা, আমি 3 থেকে 4 মিনিট ডোটাকে খুব ভালোভাবে মথে নিয়েছি। বন্ধুরা, নাস্তাটি তৈরি করার জন্য এই ডোটা আমাদের একদম পারফেক্টভাবে তৈরি করা হয়ে গিয়েছে। এখন এই ডোটাকে আমরা দুটি ভাগে লেচি কেটে নিব। তারপর এখান থেকে আমি একটি লেচি বোর্ডের উপর নিয়ে নিচ্ছি। তারপর লেচিটাকে আবারও খুব ভালোভাবে মথে একটা গোল শেপ দিয়ে দিচ্ছি। তারপর এই গোল শেপটার মধ্যে অল্প পরিমাণ আটা ছিটিয়ে একটা বেলুনের সাহায্যে বেলে একটা রুটি তৈরি করে নিব। আজকের নাস্তাগুলোর জন্য এই রুটিটা অনেক বেশি পাতলা আবার অনেক বেশি মোটা হবে না, মিডিয়াম পুরুত্বের একটা বড় রুটি বেলে নিব। বন্ধুরা, দেখতেই পারছেন রুটিটা আমাদের তৈরি করা হয়ে গিয়েছে আর রুটির পুরুত্বটা ঠিক এরকম হবে। এখন নাস্তাগুলো তৈরি করার জন্য এরকম একটা কৌটার মুখ নিয়েছি আর এটার সাহায্যে নাস্তাগুলোকে কেটে নিচ্ছি। আপনারা চাইলে কৌটার মুখের পরিবর্তে এখানে কুকি কাটারের যে কোনো শেপ নিয়ে নিতে পারেন, এতে করে নাস্তাগুলো দেখতে কিন্তু আরও বেশি সুন্দর লাগবে। বন্ধুরা, দেখতেই পারছেন সবগুলো নাস্তা আমাদের গোল শেপ করে কেটে নেওয়া হয়ে গিয়েছে।
এখন এই সাইডের অংশগুলো কিন্তু আমরা ফেলবো না, এগুলো দিয়ে আবারও রুটি বেলে আমরা নাস্তা শেপ করে কেটে নিব। এখন এই নাস্তাগুলোকে একটা সাইড করে রেখে দিচ্ছি আর একইভাবে বাকি সবগুলো নাস্তা আমরা বানিয়ে নিব। বন্ধুরা আবারও বলছি, যারা আমার এই ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ একটি ফলো দিয়ে দিবেন। অনেকেই আছেন ভিডিও দেখেন কিন্তু লাইক দেন না, প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। বন্ধুরা দেখুন, একইভাবে আমাদের সবগুলো নাস্তা বানিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন এগুলোকে আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। বন্ধুরা দেখুন, সবগুলো নাস্তা আমাদের প্লেটের মধ্যে নিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন এই নাস্তাগুলোকে আমরা ভাজতে চলে যাব। তার জন্য এখানে দেখুন চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি আর এটার মধ্যে আমি পর্যাপ্ত পরিমাণ তেল গরম করে নিয়েছি। এখন এই তেলটা যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে এর মধ্যে আমি একে একে নাস্তাগুলোকে দিয়ে দিব। সবগুলো নাস্তা একবারে ভাজা যাবে না, প্যানের মধ্যে যতগুলো ধরে আমি দিয়ে দিচ্ছি। অতিরিক্ত গরম হিটে এই নাস্তাগুলো কিন্তু ভাজতে যাবে না, তাহলে এগুলো কিন্তু পুড়ে যাবে। নাস্তাগুলোর একটি পাশ হয়ে এলে আমি একটা চামচের সাহায্যে এগুলোকে উল্টে দিব আর উল্টে পাল্টে নাস্তাগুলোকে আমি মুচমুচে করে ভেজে নিব। বন্ধুরা দেখতেই পারছেন নাস্তাগুলোর দুটি পাশ আমি খুব ভালোভাবে মুচমুচে করে ভেজে নিয়েছি আর এগুলোর মধ্যে কিন্তু খুব সুন্দর একটা কালারও চলে এসেছে। এখন আমি নাস্তাগুলোকে খুব ভালোভাবে একটা স্ট্যান্ডারের সাহায্যে তেল ঝরিয়ে তুলে নিব। বন্ধুরা দেখতেই পারছেন সবগুলো নাস্তা আমাদের তেল ঝরিয়ে তুলে নেওয়া হয়ে গিয়েছে। এখন একইভাবে বাকি সবগুলো নাস্তা আমরা তেলের মধ্যে ভেজে নিব। সবগুলো নাস্তা ভাজা হয়ে গেলে আমি আপনাদের মাঝে পরিবেশন করে দেখিয়ে দিব। বন্ধুরা দেখুন, সবগুলো নাস্তা আমাদের ভেজে নেওয়া হয়ে গিয়েছে আর দেখতেই পারছেন নাস্তাগুলো দেখতে কি অসম্ভব লোভনীয় হয়েছে। কাঁচা আলু আর আটা দিয়ে তৈরি আজকের এই নাস্তাটা আমি যতবার বানিয়েছি আমার বাসার বাচ্চা থেকে বড় সবাই কিন্তু ভীষণ পছন্দ করেছে। একদম নতুন ধরনের মজাদার একটা নাস্তা, যেটা খেতে হয়েছিল অনেক বেশি টেস্টি। কাঁচা আলু আর আটা দিয়ে তৈরি মুখে স্বাদ লেগে থাকার মতো একটা নাস্তা তৈরি করেছি। আশা করছি আমার আজকের নাস্তা রেসিপি সবার কাছে ভীষণ ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।